ঈমান ও এলেম নিয়া আমলকে মজবুত করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলায় মর্যাদাকে বুলন্দ করিয়া দিবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক ফরমান, يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم। কিয়ামতের ময়দানে কিছু আল্লাহ পাকের বান্দা বান্দি উঠবে, এমন কিছু আল্লাহ পাকের বান্দা বান্দি উঠবে যাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, নূরুন আলা নূরা। এমন ইশকের মধ্যে গরক হইয়া যাবে, মাওলার মহব্বতে এরকম পাগল হইয়া যাবে। আশেকারা রোজে মাহশর বা কিয়ামত কার নিস্ত, আশকারা জুজ তামাশায়ে জামান ও ইয়ার নিস্ত। আমার মাওলাই কয়, আমার মাওলাই কয়, কি যে মজা, কি যে মজা। আমার মাওলা ডাকিয়া ডাকিয়া কুদরতি কোলের মধ্যে নিয়া নিবেন। ও মাওলা জান্নাতের ব্যবস্থা করিয়া দিবেন। জান্নাতের মধ্যে স্বাভাবিকভাবে আমার মাওলার দিদার সব সময় নসিব হইবে। কি যে মজা! আর যারা আমার মাওলাকে না নিয়া মাওলার কবরে যাবা, ও যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, মনকে বুঝো রে মন, আমি মাওলাকে না নিয়া মাওলার কবরে যাব না, না। আমি মাওলাকে না নিয়া মাওলার কবরে যাব না। আল্লাহ না করে আমার মাওলাকে না নিয়া, মাওলাকে মহাব্বত না করি যে মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। তুমি কি জানো জাহান্নামের আগুন কত মারাত্মক? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, জাহান্নামের আগুন জ্বালা, যেই নাফরমানকে আমি এত নেয়ামত খাওয়াইছি, আমার এত নেয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, ওদের জন্য জাহান্নামের আগুন জ্বালা। 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা আবিয়াদ্দাত, জাহান্নামের আগুন একেবারে সাদা দুধের মতো সাদা হইয়া যাবে, গর্জন শুরু করিয়া দিবে। আল্লাহ পাক বলবেন, হবে না, জাহান্নামের আগুন আরো জ্বালাইতে থাক। যাদেরকে আমি এত সুন্দর চক্ষু দিলাম, এত সুন্দর জবান দিলাম, এত সুন্দর শ্রবণ শক্তি দিলাম, এত হাত দিলাম, পাও দিলাম, আমার এত নেয়ামত ভোগ করিয়া যারা আমার হুকুম মানে নাই, ওদেরকে আগুনে হবে না, আগুনকে আবারও জ্বালাইতে থাক। আবারও 1000 বছর আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা আহমাররাত, জাহান্নামের আগুন রক্তের মতো লাল হয়ে গেছে। শোঁ শোঁ আওয়াজ করা শুরু করছে, গর্জন করা শুরু করছে। আমার মাওলার ডাক দেওয়া, ফেরেশতারা, হবে না। একটা মুরগি জবাই দিয়া ফেলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে, খা বান্দা খা, আমি তোদের জন্যই হালাল করছি। একটা গরু বান্ধিয়া জবাই দিয়া ফেলাইছে, গরুটা কত লাত্তা লাত্তি করছে, খা বান্দা খা, আমি তোদের জন্যই হালাল করছি। গাভীর বাচ্চাকে দুধ না খাওয়াইয়া আমি এই বনি আদমকে দুধ খাওয়াইছি। গাভীর বাচ্চাটা একবার শুইছে আর একবার দাঁড়াইছে, হাম্বা কইয়া ডাক মারছে, বলছে, মা গো, আমার জিব্রা গলা শুকায় গেছে, আমাকে এক চুমুক দুধ দাও। আবার গাভীটার ডাক দিয়ে বলছে, আমার বাচ্চা মাওলা আমাদেরকে বনি আদমের জন্য বানাইছে। এই বনি আদম খাইয়া হইয়া যতটুক থাকবে তা খাইয়া মাওলার শুকরিয়া আদায় করবি। গাভীর বাচ্চাকে, গাভীর বাচ্চার দুধ গাভীর বাচ্চাকে না খাওয়াইয়া আমি বনি আদমকে খাওয়াইয়া যারা আমার হুকুম মানে নাই, ওদেরকে আগুনে হবে না, আগুনকে আবারও জ্বালাইতে থাকো। আবারও 1000 বছর জাহান্নামের আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা আসওয়াদ্দাত কামুজলিমাতিস সাউদা, জাহান্নামের আগুন আমাবস্যার চেয়ে অন্ধকার কালো। আল্লাহ, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। আর ডাক দিয়ে বলে, মাওলা রে, আমাকে বানাইছো, আমাকে খাবার দিবা না? বাবারে ফেরো, বাবারে ফেরো, আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না।
তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি মোছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এখন আইতেছে মাইনষ।
আল্লাহুম্মা আমিন।
আপনি একটু আগে আইতেন।
ও আমার পর্দার মা বোনরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আল্লাহ, আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে বাবা। দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। মালিক রে, মাফ করবেন না, ক্ষমা করবেন না, আপনার বান্দারা এখানে কেন আসছে?
আল্লাহ, আমরা যতই গুনাহ করি না কেন, আমাদের গুনাহ সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মা বোনকে কবুল করিয়া নেন। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদা নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে, সবার কবর আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শাইখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহলে আওলাদকে আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
কেমন মানুষ আইতাছে।
ভাই, বসেন কি উঠছেন না? সবাই তওবা করি, সবাই তওবা করি।
কারণ আমরা একটু সময় দিই।
পর্দার মা বোন, আপনারা নিয়াত করেন মুমিনদের সাথে তওবা করতেছি।
খান, কাইটেন।
মা বোন, আপনারা নিয়াত করেন মুমিনদের সাথে তওবা করতেছি। এই তওবা করতেছে তার বায়াত হওয়ার নিয়াত, মুরিদ হওয়ার নিয়াত। তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হওয়ার নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। বাকির নাম ফাঁকি। এখনই আমরা তওবা করি। সবাই আমার সাথে সাথে বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, साबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मुहम्मद फजलुल करीम साहेब के ऐ मेरे अल्लाह इस तरीके की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का मेरे हशर कर। আমিন। ভাই, কয়েকবার দোয়া ইউনুস করেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বসো বাবা, একটু একটু বসো বাবা। গুলাম মোহাম্মদ কাশিমি, মৌলানা কাশিমি অসুস্থ, আমরা অনেকেই অসুস্থ। তাছাড়া আমার জন্য খাস করে দোয়া চাই। আর আমাদের মাওলানা ইব্রাহিমের জন্য, বসেন, হ্যাঁ, বসেন, নিচে বসেন, সবাই দোয়া করবেন। কি আমার যুবক বাবারা দোয়া করবেন না নাকি? মুরব্বীরা দোয়া কেউ করবেন না নাকি ভাই? সাথেও থাকবেন না ইনশাআল্লাহ? কে কে দোয়া করবো, সাথেও দেবো, দুই হাত তুলে নারায়। বসেন, বসেন। আর আগামী 26, 27, 28 তারিখ চরমোনাই বার্ষিক মাহফিল, এই 26, 27, 28 তারিখ বাবারা যাইও, ফায়দা হবে ইনশাআল্লাহ। এবং ওই ইসের বাগেরহাট 2 লঞ্চ, ডেমরা থানা, ডেমরা ঘাট থেকে ইনশাআল্লাহ কয় তারিখ ছাড়বে? 25 তারিখ। কয়টায়? 25 তারিখ 3টায় ডেমরা ঘাট থেকে বাগেরহাট 2 লঞ্চ ছাড়বে ইনশাআল্লাহ। যুবকরা, বাবারা সবাই যাবা, লঞ্চে যাবা, একটা ভ্রমণ ভ্রমণ ভাবও হবে ইনশাআল্লাহ, ফায়দাও হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হইলাম, সবরে খাস রহমত নাযিল করেন। মাওলা হে, অনেকে দোয়া চেয়েছে, অনেকে অসুস্থ, পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেল নসিব করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত, ঋণ থেকে হেফাজত করেন। আল্লাহ, প্রত্যেকের হালাল কামার মধ্যে বরকত দান করেন। আল্লাহ, আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ, ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ, হাত পাখাকে বিজয় করে দেন। কপাল পোড়া মুসলমানের কলবকে ইসলামের দিকে ঝুঁকায়। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
একবার এই সুতা খুলেন, স্কেল সুতা খুলেন।